আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলার ঐতিহ্যবাহী একটি রেসিপি চালতার আচার। টক ঝাল মিষ্টি এই আচারটি ভাত, রুটি অথবা খিচুড়ির সঙ্গে খেয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সবাই এই চালতার আচার অনেক বেশি পছন্দ করে। এই আচার করার জন্য এখানে আমি বড় সাইজের দুইটা চালতা নিয়েছি, আর একটু পরিপক্ক চালতাই নিতে হবে, তাছাড়া ভেঙে যাবে। চালতাগুলো আপনারা একটা ছুরির সাহায্যে অথবা বটি দিয়ে কেটে নিতে পারেন, যার যেটা সুবিধা সেভাবে করে কেটে নিবেন।
চাল
চালতাগুলো এইভাবে স্লাইস করে কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি এই চালতাগুলো সিদ্ধ করার জন্য। এখানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি। এখন পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হলুদের গুঁড়া। আর এরপরেই পানিটা একটু গরম হয়ে আসলে চালতার স্লাইসগুলো দিয়ে দিব। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে এই চালতাগুলো 10 থেকে 12 মিনিট সিদ্ধ করে নিলেই হয়ে যাবে।
চাল
চালতাগুলো সিদ্ধ করে নেওয়ার কারণে চালতার টক ভাবটা চলে যাবে আর চালতার কালারটাও নষ্ট হয়ে যাবে না। 10 মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে একটা স্ট্রেনারের সাহায্যে চালতার স্লাইসগুলো উঠিয়ে নিয়ে ঠান্ডা করতে রেখে দিব। আর এখন আমি আচারের জন্য একটা মশলা রেডি করে নিব। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরা, হাফ চামচ মিষ্টি জিরা অথবা মৌরি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন।
চুলার
তাপটা লো হিটে রেখে মশলাগুলো অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে এগুলো ব্লেন্ডারে আধা ভাঙ্গা করে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটাতেও বেটে নিতে পারেন। এখন একই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ সরিষার তেল। তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি 3টা শুকনা মরিচ আর হচ্ছে 3 থেকে 4 চামচ রসুন কুচি। আপনারা চাইলে রসুনটা থেতো করেও দিতে পারেন, আরও চাইলে একটু বেশি পরিমাণেও দিতে পারেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আগে থেকেই সিদ্ধ করে রাখা চালতা। আপনারা চালতাগুলো দিয়ে দেওয়ার আগে অল্প পরিমাণে পাঁচফোড়নও দিয়ে নিতে পারেন। আর চালতাগুলো দেওয়ার পরে এখন এগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ।
লবণ
লবণটা বুঝে দিতে হবে, যেহেতু সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছে। এখন ঝালের জন্য পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখন সবকিছু আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আর যে মশলাটা আমি আগে ভেজে গুঁড়া করে নিয়েছি সেখান থেকে অর্ধেকটুকু দিয়ে দিলাম, আর বাকি অর্ধেকটুকু শেষে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিবর্তে আপনারা গুঁড়ো দিতে পারেন। গুড় দিলেই এই আচারটা খেতে বেশি ভালো লাগে। আমার হাতের কাছে ছিল না, তাই আমি চিনি দিয়েই এই আচারটা তৈরি করে নিব। চিনিটা দিয়ে দেওয়ার পরে এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে চিনিগুলো গলে যাওয়া পর্যন্ত। আর দেখতেই পাচ্ছেন চিনিগুলো গলে অনেকটা পানি উঠে এসেছে। এখানে আর এক্সট্রা পানি অ্যাড করতে হবে না।
চিনি
চিনি থেকে যখন পুরোপুরি পানিটা উঠে আসবে তখন 2 থেকে 3 মিনিট পর পর এই আচারগুলো নেড়ে চেড়ে দিতে হবে।
এইভাবে
এইভাবে 15 থেকে 20 মিনিট আচারগুলো জাল করে নেওয়ার পরে আচারগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। আর শেষ পর্যায়ে এসে বাকি অর্ধেকটুকু মশলা দিয়ে দিব।
মশলা
মশলা দিয়ে দেওয়ার পরে 2-3 মিনিট এই আচারের সঙ্গে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা যদি এই আচারটি সংরক্ষণ করতে চান তাহলে এর মধ্যে পরিমাণ মতো সাদা সিরকা অথবা ভিনেগার দিয়ে নিবেন।
ভিনেগার
ভিনেগার দেওয়ার পরে বেশিক্ষণ জাল করা যাবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই নামিয়ে নিতে হবে। এখন চুলা থেকে নামিয়ে আচারগুলো পরিবেশন করে নিব। আর আপনারা দেখতেই পারলেন যে অল্প কিছু মশলা দিয়ে কত সহজেই এই আচারটি তৈরি করে নেওয়া যায়। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।